বেলালের কি চেহারা খুব সুন্দর ছিল? দাঁতগুলো কি খুব সমান সমান ছিল?
ছিল
এই বেলালের কি কণ্ঠস্বর খুব ভালো ছিল?
ছিল
এত সুরও নাই, চেহারাও নাই, দাঁতও নাই, চামড়াও নাই, দাঁতও উঁচা উঁচা। এরপর হলো ইসলামের প্রথম মুয়াজ্জিন। রাসূল বলেন, বেলাল, আমার পিছনে যেই লোকটা সর্বপ্রথম জান্নাতে ঢুকবে, এই লোকটা হলো তুমি বেলাল। এটা কি টাকার জোরে, চেহারার জোরে, সুরের জোরে, নাকি প্রেমের জোরে? এর জন্য বলি রে শাহরাস্তিবাসী, নবীর প্রেম যে কি জিনিস। আরে বেটা, নবীর জানের চাইতে ভালোবাসো, কথা হবে হাসরের ময়দানে, কথা হবে, চ্যালেঞ্জ করে দিলাম, কথা হবে হাসরের ময়দানে। যেই নামাজ ছাইড়া দিছি, যদি আল্লাহ ধরে দুজনে তখন লাগবো ঘন্টার পর ঘন্টা না, বছরের পর বছর। কথা কন না কি লেগা? আরে ওই সময় আল্লাহর হাবিব যখন দেখবে ইমানদার গুলো আমলের কারণে ধরা খেয়ে গেছে, রাসূল তখন সেজদা দিয়ে পড়ে থাকবে। আল্লাহ বলবে, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাকা ওয়াসাল তুতা, আপনি আমার কাছে চান আমি দেব, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করি। আমার ভাইয়েরা, আপনারা কি আমার চিল্লা চিল্লিতে অতিষ্ঠ? খুব কি বেশি চিল্লাইতেছি? তবে এখনো শুরু করি নাই, শুরু করবো আরো আধা ঘন্টা পরে। শায়েখ পূজা বন্ধ করে দিমু। কথা কন, কথা কন। এখন ভূমিকার মধ্যে আছি, বেশি কথা কইতাম না। তবে বলুন, বেলাল নবী পাইছে টাকার জোরে না প্রেমের জোরে? সিদ্দিক আকবরে, ওই যে আমার বাবা তো হজে গেছেন, আমার নবীর রওজার পাশে, রওজা মুবারকের পাশে আবু বকর রওজা মুবারক আছে না নাই? নবীর পাশাপাশি শুয়ে গেছে। এটা কি টাকার জোরে না প্রেমের জোরে? এই প্রেম আমরা শিখছি আবু বকর থেকে, কথা কোন ঠিক না বেঠিক? এই প্রেম শিখছি বেলাল থেকে, এই প্রেম শিখছি ইমাম হাসান হুসাইন থেকে, রক্ত দেওয়া শিখেছি হযরত তালহা থেকে, রক্ত দেওয়া শিখেছি হযরত হানজালা থেকে। রক্ত দিতেই থাকবো, কারণ রক্ত দিলেই ইতিহাস পাল্টায়। কথা কোন ঠিক না বেঠিক? আজকে যারা এখানে বসেছেন সব নবীর পাগল, ঠিক না? ও বন্ধু, সাহাবায়ে কেরাম থেকে নবীর ভালোবাসা খুঁজে বের করতে হবে। একটা সাহাবী যার চেহারাটা বেশি সুবিধাজনক নয়, একটা সাহাবী যার সুরটা তেমন বেশি ভালো নয়, কিন্তু আল্লাহ পাক তো কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পাগলার মুখ দিয়া শুধু একটা কথা, আল্লাহ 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 জিকির করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন। জিকিরটা করলাম যে কেমন লাগছে আপনার কাছে? লাস্টে করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করার পরে এক লোক কয় সাবধান, এই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির চলবে না। ওই পাগলা ডাক দিয়া বলে খবরদার, জীবন দিয়ে দিব কিন্তু আল্লাহর জিকির বন্ধ করব না। আপনারা জবান খুলে বলেন, এই মুহূর্তে যদি কেউ আসে আমরা কয় আল্লাহর নাম নেওয়া যাবে না, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে না, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে না, পড়া যাবে না, আপনারা কি তার কথা মানবেন? আর জোরে কোন তার কথা মানবেন? হ্যাঁ বন্ধু, আমরা এই কথা মানবো না। এই কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি। যুগে যুগে সাহাবীরা গায়ে রক্ত জড়াইছে, কিন্তু এদের কথাই কর্ণপাত করে নাই। জীবন দিছে, জান দিছে, মাল দিছে, এরপরও কাফেরদের কাছে মাথা নত করে নাই। এই সমস্ত জিদের কথাগুলো, এই সমস্ত প্রেমের কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি। বন্ধু, ওই সাহাবী যখন আল্লাহর জিকির করে তখন সাহাবীকে মারধর করার পর জবান থেকে আল্লাহর জিকির সরাই না। এমন ভাবে গরম ভাবে লোহাগুলো, এমন ভাবে মাসুল টানিগুলা লোহাগুলা গরম করেছে, এমন ভাবে গরম করেছে, গরম করে করে তার পিঠের মধ্যে লাগাইয়া দিছে, কিন্তু সে আমার আল্লাহর জিকির বন্ধ করে না। এবার তার জিহ্বার ভিতরে লোহাটা গরম কইরা এই লোহাটা লাগাইয়া দিছে। এরপরে জিজ্ঞাসা করে, তুমি আল্লাহর নামটা ছেড়ে দাও। সে বলে, না না, আমার জীবন দিব, আল্লাহর নাম ছাড়বো না, আমার জীবন দিব, আমার নবীর নাম ছাড়বো না। লোহা গরম কইরা জিহ্বার ভিতরে লাগাইয়া দিছে যেন আল্লাহর নাম নিতে না পারে। এরপর তিনি আল্লাহ আল্লাহ জিকির করে, চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না। আর আইয়ুব নবীর কথা মনে হইয়া গেছে। আইয়ুব নবী বলে, আল্লাহ আমার অল বডিটারে পুরাইতে পুরাইতে পচাইতে পচাইতে হাড্ডি পর্যন্ত পচাইয়া দাও, আমার কোনো আপত্তি নাই, শুধুমাত্র আমার জিহ্বাটারে তুমি ভালো রাখবা। কই কেন? কই এই জিহ্বা দিয়া যেন তোমার নামের জিকির করতে পারি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধু, ওই পাগল জিহ্বার ভিতরে লোহা গরম কইরা লাগাইয়া দিছে। ডাক দিয়া বলে, তুমি আল্লাহর জিকির করবা না। এই লোকটা বেশি বেশি করে জিকির করে। একটা কথা মনে রাখবেন, টাকা দিলে কি আপনারা ঈমান বিক্রি করে ফেলাইবেন? আর জোরে কোন বিক্রি করে ফেলাইবেন? বন্ধু টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার শাহরাস্তির বাবারা, ও আমার অষ্টগ্রামের বন্ধুরা রে, ও যুবক ভাইয়েরা, এবার ওই পাগলার জিহ্বার মধ্যে যখন আগুন লাগাইয়া দিছে, এরপরে বেয়াদবরা ডাক দিয়া কয়, তোমার গায়ের মধ্যে আগুন লাগাইলাম, তুমি আল্লাহর জিকির করো, তোমার জিহ্বার মধ্যে লোহা গরম করে লাগাইলাম, এরপরে তুমি আল্লাহর জিকির করো, তুমি কি ব্যথা পাও না? প্রেমিকের কথা কেমন জানেননি? হযরত ওই পাগলা ডাক দিয়া বলে, তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো, তোমাদের আগুন লাগাইলে যেই ব্যথা পাওয়া যায়, আমার আল্লাহর জিকিরটা আমার কাছে তার চাইতে আরো বেশি মধুর লাগে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্যই তো আমি মাঝে মাঝে শান গাইতাম। যুবক ভাইয়েরা, এই পাগলাকে মারতে মারতে এমন ভাবে মায়ের শুরু করলো, জবানের ভিতরে একজনের জিকির, জবান খুলে কোন তিনি কে? আর মহব্বতে কোন তিনি কে? এবার যখন ওনাকে মাটির মধ্যে ফালাইয়া, গরম মাটির মধ্যে ফালাইয়া, গলার মধ্যে রশি লাগাইয়া, বুকটারে বালুর মধ্যে খেসরাইয়া, চামড়াগুলো একদম গরম তাপে উঠে গেছে, এরপরেও মুখ থেকে আল্লাহর নাম ছাড়ে না। এবার একজন মানুষ খবর পাইছে, তার ভাইটাকে এমন ভাবে আঘাত দিতেছে, এমন ভাবে কষ্ট দিতেছে। আজকে দেখেন আমার ভাই দীপু ভাই, এলাকার ভিতরে কোনো মেয়ের যখন বিয়ে হয় না, এবার যখন কোনো বিয়ে হয় না, এই যুবকের দল এলাকায় যখন কোনো মেয়ের বিয়ে সমস্যা হয়, তখন আমার ভাই দীপু ভাই তাকে সহযোগিতা করে। এলাকায় যখন ঘরের প্রয়োজন হয় তিনি সহযোগিতা করে। এটাই হলো মুসলমানদের নিয়ম। এক মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান পাশে দাঁড়াইতে হবে। আজকে দেখেন দেহটা দূরে হতে পারে, ফিলিস্তিনটা দূরে হতে পারে, ইসরায়েল যেইভাবে বোমা মাইরা মুসলমানদেরকে মারতেছে, যদিও দেহটা দূরে আছে, কিন্তু অন্তরটা কাইপা উঠে, কথা কোন ঠিক কিনা? এই জন্য দূরত্ব যেখানে হোক, ও যুবকের দল, আমরা যদি বাংলার জমিন থেকে তাহাজ্জুদের নামাজ পড়িরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি, ইসরায়েলের বিরুদ্ধে যদি আল্লাহর বে আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও, চোখের পানি ফালাইয়া যদি কাঁদতে পারি, এক একটা চোখের ফোঁটা ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ওই ফিলিস্তিনি মুসলমানরা বড় কষ্টে, বাংলার জমিন থেকে আমরা আমাদের ভালোবাসাটুকু দোয়ার মাধ্যমে প্রেজেন্টেশন করতে পারি। যদি টাকা থাকে দূতাবাসের মাধ্যমে টাকা পাঠাইয়া দেন। এই জন্য যুবক, এমন ভাবে ওই মুসলমানটার সাহাবীর যখন বিপদে পড়ে গেল, ঠিক এমন ভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শুইনা ওই ভাইয়ের কাছে দৌড়াইয়া চলে গেলেন। যাইয়া দেখতেছেন তার পেট দিয়া পানি পড়তেছে, তার গলার মধ্যে রশির দাগ বসে গেছে, তার জিহ্বার মধ্যে আগুনের দাগ লেগে আছে।
তার পিঠের মধ্যে আগুনের দাগ লেগে আছে গো।
পিঠের মধ্যে আগুনের দাগ লেগে আছে গো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু গভীর মনোযোগ দেন, এই ডান বামে তাকাবেন না, কি আশ্চর্য কথা বলতেছেন কেন, কথা বলতেছেন কেন বাবা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটু গভীর মনোযোগ দেন, এই ডান বামে তাকাবেন না, কি আশ্চর্য কথা বলতেছেন কেন, কথা বলতেছেন কেন বাবা?
এদিকে তাকান, একটু মহব্বত দেন।
এদিকে তাকান, একটু মহব্বত দেন।
সিদ্দিক আকবর বলেন, এ নবীর সাহাবী, তোমার জিহ্বাটা পুড়ছে কেন?
সিদ্দিক আকবর বলেন, নবীর সাহাবী, তোমার জিহ্বাটা পুড়ছে কেন?
কয় আমি আল্লাহর জিকির করি এই জন্য।
কয় আমি আল্লাহর জিকির করি এই জন্য।
ও, তোমার পিঠের মধ্যে আগুনের দাগ কেন?
ও, তোমার পিঠের মধ্যে আগুনের দাগ কেন?
কয় আমি আল্লাহর জিকির করি দেখা।
কয় আমি আল্লাহর জিকির করি দেখা।
কয় তুমি কি মনে মনে জিকির করতে পারো না?
কয় তুমি কি মনে মনে জিকির করতে পারো না?
কয় না পারি না।
কয় না পারি না।
কয় মনে মনে জিকির করলে তো তোমাকে এমন ভাবে মারতো না, তুমি একটু নীরবে নীরবে জিকির করো।
কয় মনে মনে জিকির করলে তোমাকে এমন ভাবে মারতো না, তুমি একটু নীরবে নীরবে জিকির করো, তুমি যে জিকির করো আমার আল্লাহ জানে কি জানে না?
তুমি যে জিকির করো আমার আল্লাহ জানে কি জানে না? কয় আল্লাহ তো জানে। তুমি যে নবীরে ভালোবাসো নবী জানে কি জানে না?
কয় আল্লাহ তো জানে। তুমি যে নবীরে ভালোবাসো নবী জানে কি জানে না?
কয় হ্যাঁ নবী জানে।
কয় হ্যাঁ নবী জানে।
কয় ঠিক আছে, তুমি কিছুক্ষণের জন্য তার সামনে আসলে আল্লাহর নামটা জোরে জপিও না, মনে মনে জপিও।
কয় ঠিক আছে, তুমি কিছুক্ষণের জন্য তার সামনে আসলে আল্লাহর নামটা জোরে জপিও না, মনে মনে জপিও, তোমার অন্তর্যামী হলো একজন, জবান খুলে
তোমার অন্তর্যামী হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? ও বন্ধু, ওই পাগলা বলে, আবু বকর তুমি আমারে বলছো, আমি মনে মনে বুঝি আমি জিকির করতাম, এই লোকটা শুনলে আমার মারবো, মায়ের ডরে আমি মনে মনে জিকির করতাম, মায়ের ডরে আমি নবী নবী আস্তে আস্তে করতাম।
ও বন্ধু, ওই পাগলা বলে আবু বকর, তুমি আমারে বলছো, আমি মনে মনে বুঝি আমি জিকির করতাম, এই লোকটা শুনলে আমার মারবো, মায়ের ডরে আমি মনে মনে জিকির করতাম, মায়ের ডরে আমি নবী নবী আস্তে আস্তে করতাম।
আবু বকর
আবু বকর
সে আমার মায়েরা যতটুকু কষ্ট দিছে, তোমার কথার দ্বারা আমি এর চাইতে বেশি কষ্ট পাইছি।
সে আমার মায়েরা যতটুকু কষ্ট দিছে, তোমার কথার দ্বারা আমি এর চাইতে বেশি কষ্ট পাইছি।
কয় কেন? কয় আমি আল্লাহরে ভালোবাসি, এটা গোপনে কেন প্রকাশ করব?
কেন? আমি আল্লাহরে ভালোবাসি, এটা গোপনে কেন প্রকাশ করব?
আমি আল্লাহকে নবীকে ভালোবাসি, আমি গোপনে কেন নবী নবী করব?
আমি আল্লাহকে নবীকে ভালোবাসি, আমি গোপনে কেন নবী নবী করব?
জীবন দিয়ে দিব, এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে পারবো না।
জীবন দিয়ে দিব, এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে পারবো না।
আবু বকর, মাটির পাতিল চিনোনি?
মাটির পাতিল চিনোনি, মাটির পাতিল কেউ যদি কিনতে যায় টোকা দিয়া দেখে আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমার টোকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত
মাটির পাতিল কেউ যদি কিনতে যায়, টুকা দিয়া দেখে ফাটা নাকি বারো। আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত ভালোবাসি। এই জন্য টাকার লোভ দেখাইবে, ইমান দেওয়া যাবে না।
এই জন্য টাকার লোভ দেখাইবে ইমান দেওয়া যাবে না।
হকের কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না।
হকের কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না।
কেন কেন কেন?
কেন কেন কেন?
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান আপনি নবীরে ভালোবাসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান আপনি নবীকে ভালোবাসতে হবে।
সিদ্দিক আকবর ডাক দিয়া বলে, ভাই রে, আমার ভাই বেলালকে মাইরেন না, আমার ভাইরে একটু আজাদ কইরা দেন।
সিদ্দিক আকবর বলে, ভাইরে, আমার ভাই বেলালকে মাইরেন না, আমার ভাই একটু আযাব করে দেন।
কয় কেন? কয় এই কষ্ট ওর সহ্য হয় না।
কেন? এই কষ্ট সহ্য হয় না, যদি আযাব করতে হয় টাকা লাগবে।
কয় যদি আজাদ করতে হয় টাকা লাগবে। সিদ্দিক আকবর বলেন, আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় কইরা দিছি, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়া মুক্ত করে দেন।
সিদ্দিক আকবর বলেন, আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় করে দিছি, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়ে মুক্ত করে দেন।
যদি পারেন চাদর দিয়া মুক্ত করে দেন।
চাদর দিয়ে মুক্ত করে দেন।
এবার চাদর দিয়া মুক্ত করে দিল।
এবার চাদর দিয়ে মুক্ত করে দিল।
এবার আমার বেলালকে সিদ্দিক আকবর নবীর কাছে নিয়ে গেল।
এবার আমার বেলালকে সিদ্দিক আকবর নবীর কাছে নিয়ে গেল।
যাইয়া ডাক, আল্লাহ আকবার জোরে হবে, যাইয়া ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ নবী গো,
যাইয়া ডাক, আল্লাহ হবে, নবী,
মায়ার নবীজি, আপনি যে আপনার সাহাবী এমন ভাবে এই পরিস্থিতি, আপনার সাহাবীরে মুক্তি করতে যাইয়া আমার একটা দামি চাদর দেওয়া লাগলো। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর, তুমি নতুন চাদর দিছো, এর বিনিময়ে বেলালরে মুক্তি করছো, তুমি জানো নি এর বিনিময়ে আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কি, বেলাল, তুমি আমার সামনে আজান দাও। এত দামি সাহাবী, এত কণ্ঠের সাহাবী থাকার পর বেলাল আজানের পারমিশন পাই, এত সুন্দর চেহারার মানুষ থাকার পর বেলাল পারমিশন পাই, টাকার জোরে না, কোনো লবিং কইরা না, একমাত্র আমার নবীরে ভালোবাসার দ্বারা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই জবান দিয়া আল্লাহর জিকির করলে দাম বেড়ে যায়, এই জবান দিয়া বাবা ট্যাবলেট দোকান যাইতো। মাগরিবের আগে কিছু কিন্তু খাইছে বাবা ট্যাবলেট খায়া কিন্তু মুখের মধ্যে পাল চকলেট দিয়েছে, আর নাইলে কিছু বলাম আছে ডেন্ডি আছে, কাশোয়ার পলিথিন কাগজ থই আন না করে আইছে রে। এই ফলাফান, নবীর মহব্বত যদি পাইতে চান, নবীর দিদার যদি পাইতে চান, দুইটা জিনিসের হেফাজত করতে হইব, জবান এবং চোখ, ইজ্জত আবরু। চোখের হেফাজত করো, নবী দেখতে পারবা। জবানের হেফাজত করেন, নবীকে ঘুমের ঘরে পাইবে। এই জন্য আরেকটা কথা আমার বলতেই হবে, যে কথাটা আমি প্রায় মাহফিলে বলি, এই যুবক আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনদিন মা বাবার মনে কষ্ট দিব। আচ্ছা ধরেন না আপনি মা বাপরে কষ্ট দেন, এই যে আমার দীপু ভাইয়ের আম্মা করে যে আমার ফুতাইতে আমার অনেক ভালোবাসে, যদি আমার কইতো যে আমার ফুতাইতে আমার বাদ দেয় না, আমি ওয়াজ না করে গাড়ি দুইটা যাইলাম বলে।
আচ্ছা ধরেন না আপনি মা বাপরে কষ্ট দেন, এই যে আমার আম্মা করে আমার ফুটাইতে আমার অনেক ভালোবাসে, যদি আমার কইতো যে আমার ফুটাইতে আমার বাদ দেয় না, আমি ওয়াজ না করে গাড়ি দিতে যাইলাম বলে।
আমি কি বুঝাইতে পারছি বাংলা কথা?
আমি বুঝাইতে পারছি আমি আমার মার এত ভালোবাসি, বাপের এত ভালোবাসি, কথা বুঝাইতে পারছি?
আমি আমার মারে এত ভালোবাসি, বাপের এত ভালোবাসি, কথা বুঝাইতে পারছি? আর মা বাপরে কষ্ট দিয়া তাহেরীর সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন এই শ্রোতা তাহেরীর দরকার নাই।
আর মা বাপরে কষ্ট দিয়া তাহেরীর সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন এই শ্রোতা তাহেরী
যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব।
বিশ্বাস করিব মা বাপের খেদমত লাগবে।